আমার কাছে যেই আসে অল্প টাকায় চাঁদের দেশে পিনিক হইব ভরপুর।
জয় বাবা। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমি আছি লালনের ছোট মাজারে। এই জায়গায় দেখুন দুইটা পাগল, টিকা দেওয়া হয় নাই, এরা ফাতরামি করতেছে, মানে ভণ্ড বাবা বলা হয় এদেরকে। আপনারা এই জায়গায় কি করতেছেন?
এলো খা, আর 20 টাকা চাঁদের দেশে যা, টাকা পয়সা বেশি লাগে না এই লালন বাবার দরবারে।
হেই, আমি কি এটা খাইবার আইছি? আপনার এই জায়গায় কি করতেছেন ওইটা কোন?
আমরা এই জায়গায় আইছি লালন বাবার পাগলা মাজারে, তোমার লালন মেলায় ভরপুর সিদ্ধি খাইতে। তুমি এই জায়গায় সাংবাদিক, তুমি এখানে কি করতেছো? লও তুমি আর একটু খাও।
আমি তো আইছি আপনাকে ইন্টারভিউ নিতে। আর এটা কেরা? এটা পাগলামি করতেছে দেখা যায়, ছোট পাগলা না?
এটা হলো ছোট পাগলা।
তো আপনি কি কিছু কইতেছেন ভাই?
না ভাই,
এটা তো পিনিকে শেষ। আচ্ছা ভাইয়া, আপনারা যে এখানে এই যে এগুলা খান, আপনাদেরকে কেউ কিছু বলে না?
এই বেটা, আগে খাইতাম চিপাই চাপাই, আর এখন খাই ওপেনে।
ও আচ্ছা, আপনারা ওপেনে খান। আচ্ছা, এটা খাইলে আপনাদের কি উপকার হয় আমাদেরকে একটু জানাবেন প্লিজ ভাইয়া।
আমাদের রক্ত এক ফোঁটা করে বাড়ে।
আপনার কি উপকার হয়?
এটা খাইলে সোজা চাঁদ দেশে যায়, মানুষের টাকা পয়সা দিয়ে চাঁদ দেশে যায় আর পারে না। আর
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চাঁদের দেশে যাওয়ার জন্য ইলন মাস্কের রকেট কিনতে প্রয়োজন হয় না।
জয় বাবা, জয় লালন,
আপনার কাছে যদি এই যে এরকম এক পদের সিদ্ধি থাকে, আপনি অটোমেটিক চাঁদের দেশে চলে যাবেন এক টানে।
হ্যাঁ।
লালন জয়।
জয় লালন বাবা নাকি?